আসসালামু আলাইকুম, Solvers-এ তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা দেখব এসএসসি দুই হাজার ছাব্বিশের বিজ্ঞান শর্ট সিলেবাস এবং পরীক্ষার নম্বর বন্টন। তাহলে চলো প্রথমেই দেখি তোমাদের শর্ট সিলেবাস। তোমাদের শর্ট সিলেবাসে থাকবে প্রথম অধ্যায় উন্নত জীবন ধারা, দ্বিতীয় অধ্যায় জীবনের জন্য পানি, তৃতীয় অধ্যায় হৃদযন্ত্রের কথা, সপ্তম অধ্যায় অম্ল ক্ষারক ও লবণের ব্যবহার, দশম অধ্যায় এসো বলকে জানি, দ্বাদশ অধ্যায় প্রাত্যহিক জীবনে তড়িৎ। এখন চলো দেখি তোমাদের পরীক্ষার নম্বর বন্টন। তোমাদের সৃজনশীল প্রশ্ন থাকবে পঞ্চাশ, সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে বিশ, আর বহু নির্বাচনীতে থাকবে তিরিশ, এই মোট একশো। এখন তাহলে দেখি কয়টি প্রশ্ন থাকবে এবং কয়টি উত্তর দিতে হবে। সৃজনশীল প্রশ্ন প্রশ্ন থাকবে আটটি, উত্তর করতে হবে পাঁচটি। প্রত্যেকটি প্রশ্নের মান দশ, তাহলে মোট নাম্বার হবে পঞ্চাশ। এরপর সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, প্রশ্ন থাকবে পনেরোটি, উত্তর করতে হবে দশটি, প্রত্যেকটি প্রশ্নের মান দুই, তাহলে মোট নাম্বার হবে বিশ। এরপর বহু নির্বাচনী প্রশ্ন, প্রশ্ন থাকবে তিরিশটি, উত্তর করতে হবে তিরিশটি, প্রত্যেকটি প্রশ্নের মান এক, তাহলে মোট তিরিশ নাম্বার।